আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর ঢাকা শহর ঘুরতে আইলাম। ছোটকালে আইছিলাম আব্বার লাগে, এখন আবার মুই এল্লা এল্লা আইছি ঢাকা শহর একটু দেখার লাগিয়া। কিন্তু আইয়ে দেখি ঢাকা শহর আর ঢাকা শহর নয়, ঢাকা শহর গেছে উদলইয়া। আপনাকে চাইলাম একটু দেখামো, আপনারা মোর লগে থাকবেন আগামুরা, আপনাকে সব ঘুরে ঘুরে দেখামো। ঢাকা শহর কিন্তু আগের না নাই, মোরা কিন্তু আগে ইট দিয়ে বিল্ডিং উঠেছি, এখন কিন্তু বিদেশি নাহান ব্লক দিয়ে উঠে শুরু করছে। মোরা কিন্তু এখন আগে চাইতে অনেক উন্নত হয়ে গেছি। যাই হোক, ঘুরতে ঘুরতে পানি তৃষ্ণা লাগছে, একটু শরবত খাইলই। ভাই মোর একটা শরবত বানাই দিয়েন, ভালো করে বানাই দিয়েন, আহি মিঠা দিয়া। এই আখ কিন্তু মগো দেশে কোনে আনে, সেই পরে এ কিন্তু মিঠা বানাই। মোরে ঠকাইয়েন না, হেলে কিন্তু মগো দেশে কোনো এই আখ আর আনতে দেবো না, বুঝছেন? যাই হোক, আপনারা কিছু মনে করেন না, শরবতটা মুই খাইয়ে লই, কারণ আপনাকে তো দিতে পারবো না, দেওয়ার কোনো সুযোগ নাই। পরে এইখানে দেন ঢাকা শহরে মানুষ কত গঙ্গা, কয়দিন পর পর রাস্তা রাস্তাটা কাটতে কুয়ো কুয়ো বানায়। এই মানুষগুলো কেমনে চলে, আর এই থেকে গাড়ি ঘোড়াই কেমনে চলে? এখন কথা নিপোর্ট মোর আটটা এবার যাওয়া লাগবে। যাই হোক, এবার চলুন মেন শহরের দিকে যাই। একটা কথা না কইয়ে পারি না, এই মগো বাংলাদেশে সব হালারা চোর, চোর বাদ দিলে কিন্তু মানুষ থাকে না। এর মধ্যে কিন্তু মুইও পড়ছি, মুইও কিন্তু একটু চুরি করছি, কিন্তু আপনারা এই অর্ধা পথে কেউ যাইবেন না। কি চুরি করছে এগুলো কিন্তু ভিডিওর শেষের দিক দিয়ে দেখামো, এগুলো না দেখে কেউ আপনারা যাইবেন না। দেন ঢাকা শহরে একটা কত বড় বড় বিল্ডিং উড়াই থইছে। চলুন, যেখানে গুন্ডা সুন্ডায় ভরপুর আর চোর পয়দা হয় এরকম একটা অফিসে যাবো, চলেন তাহলে দেখা যাক সেই অফিসটা কোথায়। এখন মোর যাইতে হইবে তেজগাঁও লিং রোড, কিন্তু হ্যাঁ নে মুই ডাইরেক্ট যাইতে পারবো না, ডাইরেক্ট বাস যাইবে না, হ্যাঁ নে মোর বাইঙ্গে বাইঙ্গে যাইতে হইবে। ইতিমধ্যে মোর দাঁড়ে কতগুলি মোটরসাইকেল এই এককাল মোর পেঁচাই গেছে, এই ধরছে যে মোরা যামু। মুই যে গেলাম এহিনতে কয়টা ভাড়া, কয় ছয়শো টাকা। কই ও মোর আল্লাহ গো, ছয়শো টাকা এহিনতে মুই যামু মুই এই দু জায়গা না তো গো লাগে মুই যাই যামু না। কিন্তু ওরা এমনভাবে পেঁচাইয়ে ধরছে মোরে নিবি, কিন্তু মুই অগলাগে যাই নাই। মুই আইছি মেট্রো রেল, মেট্রো রেল আইয়া এহিনতে যামু, যাইয়া সোজাভাবে আরামে যামু। এই মেট্রো রেলের মধ্যে আছে এয়ার কন্ডিশন, এই এয়ার কন্ডিশনে ঠান্ডা বাতাস খামু আর মুই যামু। এইখানে আইছি টিকিট কাটতে, মাত্র তিরিশ টাকায় মুই এইন্দা মতিঝিল ফার্ম গেট যাইতে পারমু, যেখানে হালার পর হালারা মোটে ছয়শো টাকা চাইছে। দেখেন এই কাঠটা দিয়ে ট্রেনের মধ্যে ঢোকা লাগবে, সেইপার বলে এইখানে এটা চাইপে ধরলি মোরে ঢুকতে দেবে, কেউ আর বাধা দেবে না, মধ্যে সব জায়গায় ঘুরতে পারমু। দেখছেন মাত্র তিরিশটায় কত সুন্দর সিঁড়ি, এখানে উঠতে আড়া লাগে না, খাড়াই থাকলে লইয়ে উপরে উঠতে যায়। একটু কথা কই, আপনারা যদি কেউ ঢাকা শহর আন, হ্যাঁ কিন্তু আপনারা লোকাল বাসে উঠবেন না, এই মেট্রো রেলে উঠবেন। মেট্রো রেলে যে কি আরাম, ওই জীবনেও বলতে পারবো না। আছেই না বুবুজান দেশের টাহা চুরিরা খাইলো হ্যাঁ চামচারা, কিন্তু মোগো কিন্তু দুগ্গ কাম ভালো করছে। এই এক মেট্রো রেল মোগো আর জামচটে পড়া লাগে না। আর মোরা যারা বরিশাল আছি মোগো লাগিয়ে করছে পদ্মা সেতু, বেন্যা হলে রওনা দিলে মোরা দুয়ারের মধ্যে ঢাকা আইতে পারি। আপনাগো লগে কথা কইতে কইতে এর মধ্যে কিন্তু ট্রেন আইয়ে পড়ছে। বেশি কথা না কমু না, এখন লন ট্রেনের মধ্যে কিরকম সেইটা দেখমু। ট্রেনটা থামুক, সেইবার মোরা উঠমু আনে। কি ট্রেন দিয়ে মোরে না লইয়েই গেল। আপনারা কিছু বুঝতে পারলেন মোরে নেয় নাই কা? আসলে মুই উল্টা সাইডে খাড়াই রয়েছি, হেললে গিয়ে মোরে নেয় নাই, মোর একাপ ওই সাইডে যাওয়া লাগবে। হ্যাঁ ঠিক আছে, এই যে মুই মনে হয় যাইতে পারমু। দেখি এগুলো খাড়াই নি। এই ট্রেনটা যখন আস্তে আস্তে যায় মনে হয় এই ট্রেনটা মোরে না লইয়া যাইবে না। আসলেই দেখি তো আস্তে আস্তে চলে, দেই খাড়াইয়া হয় এই দি মনে হয় এই হিন্দি দরজাটা খুলবে। দেই ট্রেনের মধ্যে উঠটা কীরকম। আসলেই তো ট্রেনের মধ্যে খুব আরামের জায়গা, এদি ঠান্ডা ঠান্ডা লাগে। এখানে উঠলে আপনাকে কেউ নামতে মন চাইবে না, কিন্তু খাড়াই থাকলেও আরাম আছে। বাইরের দৃশ্যটা কত সুন্দর ছিল, মনে হয় বিমানে উঠছি, হেলিকপ্টারে ঘুরে ঘুরে সব দেখি। আপনাকে কইছিলাম না মুই একটু চুরি উঠছি, এই চুরি কি জানেন? এই ট্রেনে মুই উঠছি না, মুই তো নামমো আপনার লিং রোড, আমার ফার্ম গেট নামা লাগবো, কিন্তু ফার্ম গেট মুই নামি নাই। মুই এই হিন্দে একটা সোজা উত্তরা শেষ মাথায় একটা উত্তরা উত্তর সেই জায়গায় যাই মুই নামাই দিছে। কিন্তু আর মুই কি হরমু, মুই আর বাইরে নামি নাই। ওই টিকিট জমা না দিয়া ওই টিকিট দিয়ে আবার মুই রিটার্ন আইছি। হেলে মোর চুরি হারা হয়েছে না। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সামনের ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সামনের ভিডিও আপনারা যেন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।